নমস্কার, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমরা দশম শ্রেণীর ক্ষমতার অংশীদারিত্বের একটি পার্ট পড়ানোর চেষ্টা করব। আজকে আমরা ক্ষমতার অংশীদারিত্বের যে পার্টটা পড়াবো সেটা হলো এই চ্যাপ্টারের লাস্ট পার্ট। এই চ্যাপ্টারের লাস্ট পার্টের মধ্যে আমরা ক্ষমতার অংশীদারিত্বের অর্থাৎ ক্ষমতা সম্পর্ক নিয়ে আলোচনা করব। এবার প্রথমেই আমাদের মধ্যে ধারণা আসে যে ক্ষমতা কি। তো আমাদের ছাত্রছাত্রীদের আমি জানিয়ে দিচ্ছি, ক্ষমতা বলতে বোঝায় যখন কোনো রাজনীতিতে কোনো একটা দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং সরকার গঠন করবে, এটাকেই বলা হয় ক্ষমতা। ঠিক আছে, অর্থাৎ ক্ষমতা দখল করবে। আর এমনিতে তোমাদের যদি <clears throat> আসে যে ক্ষমতা বলতে কি বুঝো, তাহলে বলবে ক্ষমতা হলো এমন এক ধরনের সামর্থ্য বা প্রভাব যার দ্বারা একজন ব্যক্তি বা একটি রাষ্ট্র অন্য একজন ব্যক্তি বা অন্য রাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করে, তখনই তাকে বলা হয় ক্ষমতা। ঠিক আছে, তো ক্ষমতা সম্পর্কে তোমরা সম্পূর্ণ ধারণা পেয়ে গেলে। এবার তোমরা নিজেরাই চিন্তা করো, যখন তোমরা একা একটি কাজ করবে তখন তোমাদের যে পরিশ্রম হবে, সেই কাজটাকে যদি আমরা অনেকের মধ্যে ভাগ করে দিই, দু তিনজনের মধ্যে ভাগ করে দিই, তাহলে সেই কাজটা অবশ্যই সহজ হয়ে যাবে। ঠিক তেমনি সরকার, আমাদের যে সরকার গঠন করে বা যে সরকার ক্ষমতায় আসে, সেই সরকার যে ভাগগুলি রয়েছে, অর্থাৎ সেই সরকারের যে কাজ করার ক্ষমতা, এগুলিকে তিনটি ভাগে ভাগ করে দেয়। একটা হলো আইন বিভাগ, একটা হলো শাসন বিভাগ এবং একটা হলো বিচার বিভাগ। এই তিন ভাগে ভাগ করে দেওয়াকেই বলা হয় ক্ষমতার অনুভূমিক বন্টন। এবার তোমাদের নিশ্চয়ই প্রশ্ন, ক্ষমতার অনুভূমিক বন্টন বলতে কি বুঝো? তাহলে আমি তোমাদের অবশ্যই বলে দেব যে ক্ষমতার অনুভূমিক বন্টন বলতে কি বোঝায়। ক্ষমতার অনুভূমিক বন্টন বলতে বোঝায় গণতান্ত্রিক ব্যবস্থায় আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের মতো সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বন্টন করে দেওয়ার বিভাজনকেই অনুভূমিক বিভাজন বলা হয়। তাহলে তোমরা অনুভূমিক বিভাজন বা অনুভূমিক বন্টন বলতে কি বুঝো, এই জিনিসটা তোমরা জেনে গেলে। ঠিক আছে, এবার আমাদের প্রশ্ন যে ক্ষমতার অংশীদারিত্ব কি? ক্ষমতার অংশীদারিত্ব বলতে কি বোঝায়? তাহলে ক্ষমতার অংশীদারিত্ব সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। ক্ষমতার অংশীদারিত্ব বলতে বোঝায় ব্যবহারিক দিক থেকে ক্ষমতা যখন একটিমাত্র প্রতিষ্ঠানের বদলে আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও স্থানীয় সরকার প্রভৃতি একাধিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে দিয়ে কার্যকরী হয়, তখনই তাকে বলা হয় ক্ষমতার অংশীদারিত্ব। ঠিক আছে, তাহলে ক্ষমতার অংশীদারিত্ব সম্পর্কে তোমাদের জানানো হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি যে সরকার ক্ষমতায় আসে, সেই সরকার তিনটি ভাগে ভাগ, তার ক্ষমতাকে তিনটি ভাগে ভাগ করে। একটা হলো আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তারপর সেই ক্ষমতা, এটাকে বলা হয় ক্ষমতার অংশীদারিত্ব। এবং সেই অংশীদারিত্বের মধ্যে দুটো ভাগ পড়ে, একটা হলো উলম্ব বিভাজন আর একটা হলো অনুভূমিক বিভাজন। এবার আমরা অনুভূমিক বিভাজন পড়লাম, আর রইল কি উলম্ব বিভাজন। এবার আমাদের কাছে প্রশ্ন হলো যে উলম্ব বিভাজন কাকে বলে? হ্যাঁ, নিশ্চয়ই উলম্ব বিভাজন কাকে বলে এটাও আমাদের জানা প্রয়োজন। ঠিক আছে, তাহলে উলম্ব বিভাজন হলো গণতন্ত্রের ক্ষমতার অংশীদারিত্বের ক্ষেত্রে যখন উপর থেকে নিচে পর্যন্ত গড়ে ওঠা শাসন ব্যবস্থা ক্ষমতার উলম্ব বিভাজনের মাধ্যমে পরিচালিত হয়, এই বিভাজনের সবচেয়ে উপরে থাকে কেন্দ্রীয় সরকার, যা সমগ্র দেশ শাসন পরিচালনা করে। এর মাঝের স্তরে থাকে রাজ্য সরকার, যা রাজ্য তথা আঞ্চলিক শাসন পরিচালনা করে। এর সর্বনিম্ন স্তরে থাকে স্থানীয় সরকার, যা গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা ও শহরের পৌর শাসন পরিচালনা করে। তাকেই বলা হয় ক্ষমতার উলম্ব বিভাজন। অর্থাৎ প্রথমে থাকবে কেন্দ্রীয় সরকার, তারপর থাকবে রাজ্য সরকার, তারপর থাকবে স্থানীয় সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকার কেন্দ্রের বিষয়বস্তুগুলি দেখাশোনা করে, রাজ্য সরকার রাজ্যের বিষয়গুলি দেখাশোনা করে এবং স্থানীয় সরকার যে আঞ্চলিক বিষয়গুলি আছে ওইগুলি দেখাশোনা করে। এবং এইভাবে যে ভাগ করে দেওয়া হয় এটাকেই বলা হয় উলম্ব বিভাজন। অর্থাৎ আমাদের <clears throat> যে ক্ষমতাটাকে বিভিন্ন ভাগে ভাগ করে কাজ করার প্রক্রিয়াটাকে, বিভিন্নভাবে ভাগ করে কাজ করার যে প্রক্রিয়া, এটা নিয়েই আমাদের এই অধ্যায় মানে এই পার্টটা আলোচনা। এবার আমাদের প্রশ্ন, ক্ষমতার অংশীদারিত্ব কেন প্রয়োজন? হ্যাঁ, এটা তো আমি আগেই বলে দিয়েছি যে ক্ষমতার অংশীদারিত্ব কেন প্রয়োজন। ক্ষমতার অংশীদারিত্বও আমাদের একাধিকভাবে প্রয়োজন হয়ে পড়ে। যেমন ধরো, সম্পত্তির সুরক্ষা। গণতন্ত্রে ক্ষমতার অংশীদারিত্ব প্রয়োজনীয় কারণ হলো যে জনগণের সম্পত্তির সুরক্ষার জন্য ক্ষমতার অংশীদারিত্ব প্রয়োজন। তাছাড়া স্বৈরাচারী মানসিকতার প্রতিরোধ। কোনো কোনো দল বা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পর দেখা যায় যে তারা এক পক্ষ আধিপত্য বিস্তার করতে শুরু করে। ওই স্বৈরাচারী মানুষদেরকে বা ওই স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে প্রতিরোধ করার জন্য ক্ষমতার অংশীদারিত্বের প্রয়োজন। তাছাড়া ছিল গণতন্ত্রের উন্নতি সাধন, অর্থাৎ আমাদের যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, যে ভারত গণতান্ত্রিক দেশ, সেই গণতন্ত্রটাকে টিকিয়ে রাখার জন্যও ক্ষমতার অংশীদারিত্বের প্রয়োজন রয়েছে। এবার ক্ষমতার অংশীদারিত্বের উদ্দেশ্য কি? হ্যাঁ, এটাও একটা প্রশ্ন যে ক্ষমতার অংশীদারিত্বের উদ্দেশ্য কি? ক্ষমতার অংশীদারিত্বের বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। এর মধ্যে যেমন ধরো, ক্ষমতার অংশীদারিত্বের উদ্দেশ্যের মধ্যে প্রথমেই তোমরা লিখতে পারো জনগণের অংশগ্রহণ, কারণ ক্ষমতার অংশীদারিত্বের মধ্যে জনগণের অংশগ্রহণটা সুনিশ্চিত থাকে। দ্বিতীয়ত হলো রাজনৈতিক স্থায়িত্ব প্রতিষ্ঠা। ক্ষমতার অংশীদারিত্বের মধ্যে রাজনৈতিক স্থায়িত্ব প্রতিষ্ঠা করা যায়, অর্থাৎ দেখা যায় যে বিভিন্নভাবে রাজনৈতিক কৃতিত্বের স্থায়িত্বকে প্রতিষ্ঠা করতে থাকে এবং তাকে বজায় রাখতে সাহায্য করে। তৃতীয়ত হলো সামাজিক বিবাদ দূরীকরণ। সমাজের মধ্যে একাধিক গোষ্ঠীর মধ্যে কি থাকে যে বিভাজন থাকে, সেই বিভাজনটাকেও ক্ষমতার অংশীদারিত্বের উদ্দেশ্য হিসাবে মানে বিভাজনটা দূর করা যায় সেই ক্ষমতার অংশীদারিত্বের মাধ্যমে। এবার হলো আমাদের যে প্রশ্ন, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ তত্ত্ব কি? অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা বলতে এটা তো আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম। সংখ্যাগরিষ্ঠ তত্ত্ব কি, যে জিনিসটা আমি তোমাদের আগেও প্রথমেই বলে দিয়েছিলাম যে যখন কোনো সরকার গঠন হয়, যে সরকার সংখ্যাগরিষ্ঠতা বেশি থাকে, যে রাজনৈতিক দলের সংখ্যাগরিষ্ঠতা বেশি থাকে, ওই রাজনৈতিক দলই সরকার গঠন করে। এটাই হলো সংখ্যাগরিষ্ঠ। তবু আমি আবার আরেকবার বলে দিচ্ছি সংখ্যাগরিষ্ঠতা কি। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা হলো যদি কোনো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ দেশের সংখ্যালঘিষ্ঠ জনগণের ইচ্ছা বা চাহিদাকে অগ্রাহ্য করে নিজের খেয়াল খুশি মতো দেশ পরিচালনা বা শাসন করে, তখন তাকে সংখ্যাগরিষ্ঠতন্ত্র বলে। যা মানে যাকে বলা হয় যে সংখ্যাগরিষ্ঠতন্ত্র বলতে যাকে বলা হয় জোর যার মূলক তার। যখন কোনো একটা দল বা রাজনৈতিক দল বা যখন কোনো একটা জাতি অন্য জাতির উপর তার প্রভাব বিস্তার করতে শুরু করে দেয়, তখনই তাকে বলা হয় সংখ্যাগরিষ্ঠ তত্ত্ব। এবার আমাদের আসলো লাস্ট যেটা, সেটা হলো চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। এই পার্টে তোমাদের এই কথাগুলির মধ্যেই প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলির মধ্যেই তোমাদেরকে বানিয়ে দিতে হবে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কি? হ্যাঁ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীও একটা রয়েছে। অর্থাৎ আমরা জানি যে অনেক সময় দেখা যায় যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কি বোঝায়, সেই জিনিসটাও আমি তোমাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হলো যদি কোনো একটি দল দেখা যায় যে চাপ সৃষ্টির মাধ্যমে কোনো একটা কিছু আদায় করার চেষ্টা করে, অর্থাৎ কোনো গোষ্ঠী অভিন্ন স্বার্থ বা মূল্যবোধ দ্বারা আবদ্ধ হয়ে নিজ স্বার্থ পরিপোষণের জন্য সরকারি বা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য সক্রিয়ভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করে, তখনই তাকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলা হয়। নমস্কার, এই অধ্যায়ে আমি তোমাদের এতটুকু বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ক্লাসটা তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে বা কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং বুঝতে অসুবিধা হলেও আমাকে জানাবে। নমস্কার।